আমি 5 ঘন্টা আগে পজেড অ্যাকাউন্ট দিয়ে এখানে ফর্ম জমা দিয়েছিলাম। তখন আমার অ্যাকাউন্ট পজ ছিল, তাই ফর্মটি জমা দিয়েছি। এখন 5 ঘন্টা পরে আপনি মেইল দেখতে পারেন। আমার অ্যাকাউন্ট দ্রুত ঘন্টার মধ্যে ভেরিফাই হয়েছে। আমি বাইরে ছিলাম, তাই যখন দেখলাম অ্যাকাউন্টের ভেরিফিকেশন 3 ঘন্টা আগে সম্পন্ন। বন্ধুরা, দেখছেন গুগল কত দ্রুত আমার ও ক্লায়েন্টের অ্যাকাউন্ট ভেরিফাই করেছে। আমি মাত্র 2-3 ঘন্টায় সম্পন্ন করেছি। হাই গাইজ, নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা Google Ads-এর অ্যাডভার্টাইজার ভেরিফিকেশন নিয়ে কথা বলবো। অনেকের অ্যাকাউন্ট ভেরিফাই হয় না বা রিজেক্ট হয়ে যায় এবং ছেড়ে দেওয়া হয়। কিন্তু চিন্তা নেই, আমি এখানে সাহায্য করতে আছি। উদাহরণস্বরূপ আমার ক্লায়েন্টের পজড অ্যাকাউন্ট দেখাচ্ছি। ভেরিফিকেশনের জন্য নিবন্ধিত ব্যবসার হলে টিন প্রয়োজন, না হলে প্যান যথেষ্ট। কোনো সমস্যা হলে ভিডিওর বর্ণনা বা কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের টেলিগ্রাম লিঙ্কটি ভিডিওর বর্ণনা ও কমেন্ট বক্সে পাওয়া যাবে। ভেরিফিকেশনের জন্য ধাপগুলো অনুসরণ করুন, না পারলে আমাদের সাথে যোগাযোগ করুন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে my agency এবং সেভ অ্যান্ড কন্টিনিউ নির্বাচন করুন। এরপর ইন্টারফেস প্রদর্শিত হবে, যেখানে দ্বিতীয় ধাপ ভেরিফাই করলে ভেরিফাই দেখাবে। যদি আপনাকে এখানে ভেরিফাই করতে হয়, বন্ধুগণ, প্রথম ও দ্বিতীয় ধাপ সম্পন্ন করুন। তৃতীয় ধাপে অনেকের সমস্যা হয়, তাই আপনার ভাই সাহায্য করবেন। গেট স্টার্ট এ ক্লিক করুন। এখন ব্যবসা সম্পর্কিত ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট না থাকলে গুগল ভেরিফিকেশন করবে, কারণ তারা ব্যবসার লাভের জন্য এটি প্রয়োজন। তাই প্রথমে Google Ads-এর কাস্টমার এ প্রবেশ করুন। এরপর আপনার ব্যবসার ওয়েবসাইট দিন, যেটায় আপনি অ্যাড চালান। তারপর আপনি ওয়েবসাইট ব্যবহার করছেন কিনা জানতে ইয়েস বা নো ক্লিক করুন। এগুলো সহজে পূরণ করতে পারবেন। সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন। নম্বর এবং টেলিগ্রামের লিঙ্ক ভিডিওর বর্ণনা ও কমেন্টে পাবেন। আমরা অনেক অ্যাকাউন্ট ভেরিফাই করেছি। এখানে একটি ডেমো দেখাচ্ছি, আমাদের ক্লায়েন্টের অ্যাকাউন্ট, যা আমরা কালই ভেরিফাই করেছি। খুবই সহজ, কোন সমস্যা নেই। আমাদের সব অ্যাকাউন্ট সফলভাবে ভেরিফাই হয়েছে। আমরা Google Ads-এ সবচেয়ে ট্রাস্টেড ও সেরা সার্ভিস দিই। কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন, সব সমাধান দেব। আমরা অনেক অ্যাকাউন্ট আগে থেকেই ভেরিফাই করেছি, আপনার অ্যাকাউন্টও সহজেই হবে। তাই সাবস্ক্রাইব করুন। তাই পর্যন্ত বাই বাই।